নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন mohunbagan তারা কি সত্যিই সই করছে কার্টিস গুডকে, তা নিয়ে আপডেট দেবো। Hugo বুমোস তিনি কি অন্য দলে চলে যাবেন আইএসএলের, সেটা নিয়েও পাকাপাকি আপডেট দেবো। ইগোর স্টিম্যাককে আমি কেন বলছি শেষ সুযোগ দিচ্ছে এআইএফএফ, সেটাও জানাবো। সাহাল আব্দুল সামাদ এত ইঞ্জুরি পাচ্ছে কেন তা নিয়ে জানানোর আছে, এবং আশিক কুরুনিয়ানকে নিয়ে ভালো আপডেট দেওয়ার আছে, এবং আইএসএল কবে শুরু হবে। অর্থাৎ আজকের এই ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট নোট করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে জানাই কেন বলছি ইগোর স্টিম্যাককে শেষ সুযোগ দিচ্ছে এআইএফএফ। আফগানিস্তানের বিরুদ্ধে যেইভাবে ইন্ডিয়া একটা ম্যাচ হেরেছে, একটা ম্যাচ ড্র করেছে, সেই নিয়ে কিন্তু একদমই অখুশি ইন্ডিয়ান ফুটবল ফ্যান্স, এআইএফএফ এবং এআইএফএফ কমিটি। তারা ইগোর স্টিম্যাককে কিন্তু আর হেড কোচ হিসেবে রাখতে চাইছেন না। প্রথমত বলে রাখি, ইগোর Stimac তিনি কিন্তু মাসে পঁচিশ লাখ টাকা করে বেতন পায় এআইএফএফ এর তরফ থেকে, মানে বছরে তিন কোটি টাকা পাচ্ছে এআইএফএফ এর থেকে ইগোর Stimac, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। এবং ইগোর স্টিম্যাকের কিন্তু বর্তমান পারফরমেন্স নিয়ে এআইএফএফ অত খুশি নয়। এআইএফএফ ইগোর স্টিম্যাকের যেই স্ট্র্যাটেজি সেটাতে কিন্তু লং টার্ম ভিশন দেখতে পাচ্ছে না, সেই জন্য তারা কিন্তু কথাবার্তা চালাচ্ছে যে ইগোর স্টিম্যাককে তারা স্যাক করে দিতে পারে, অর্থাৎ ছাঁটাই করে দিতে পারে। তবে এআইএফএফ তারা কিন্তু ইগোর স্টিম্যাককে আর একটা শেষ সুযোগ দিতে পারে, সেটা হচ্ছে ভারত তারা কিন্তু তাদের আপকামিং ম্যাচ খেলবে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের, সেটা কুয়েতের বিরুদ্ধে। সেই ম্যাচে কিন্তু ইগোর স্টিম্যাকের শেষ সুযোগ হতে পারে। যদি কুয়েতের বিরুদ্ধে ভারতের ভালো রেজাল্ট না হয় তাহলে কিন্তু ইগোর স্টিম্যাককে ছাঁটাই করে দেবে তখনই ভারতীয় ফুটবল, অর্থাৎ এআইএফএফ। অর্থাৎ বলতেই পারি শেষ সুযোগ ইগোর স্টিম্যাককে দিচ্ছে এআইএফএফ। তবে যদি মিটিংয়ে ভুলভাল কিছু বেরোয় তাহলে কিন্তু এই শেষ সুযোগ নাও পেতে পারে ইগোর Stimac। অর্থাৎ আপাতত ধরেই নিচ্ছি একটাই সুযোগ পেতে পারে এআইএফএফ, যদি রিসেন্টলি একটা মিটিং হবে এআইএফএফ বোর্ড কমিটির মধ্যে, সেই কমিটির মিটিংয়ে যদি এআইএফএফ সিদ্ধান্ত নেয় যে স্টিম্যাককে শেষ সুযোগ দেওয়া উচিত, তাহলে Stimac শেষ সুযোগ পাবে, নয়তো Stimac tata good bye খাতাম গায়া, সেটাই হবে। অর্থাৎ বলতেই পারি ইগোর স্টিম্যাকের শেষ সুযোগ এটাই। বন্ধুরা, এবারে বলি কবে শুরু হবে ইন্ডিয়ান সুপার লিগ। তো ইন্টারন্যাশনাল ব্রেকের জন্য কিন্তু আইএসএল অনেকদিন ধরেই বন্ধ ছিল, এবং সত্যি কথা বলতে খুব বোরিং লাগে, কারণ কোনো আইএসএল এর ফুটবল ম্যাচ না থাকলে কি করব, খুবই বোরিং লাগে। তো যাই হোক, ভালো খবর হচ্ছে আইএসএল আবার কিন্তু শুরু হচ্ছে। সেটা শুরু হবে তিরিশে মার্চ, অর্থাৎ শনিবার দিন থেকে।
অর্থাৎ শনিবার দিন থেকে আবার আইএসএল চালু হবে, অর্থাৎ আর বোরিংনেস থাকবে না, এবার বোরিংনেস কেটে যাবে। তো বন্ধুরা, এবারে বলি আশিক কুরুনিয়ানকে নিয়ে কি ভালো খবর। তো আশিক কুরুনিয়ানকে কিন্তু ছাড়পত্র দিয়ে দিয়েছে তার মেডিকেল টিম, অর্থাৎ আশিক কুরুনিয়ান কিন্তু এইবার মাঠে নেমে ফুটবল খেলতে পারবে। অর্থাৎ এতদিন কিন্তু আশিক কুরুনিয়ান তার এসিএল ইঞ্জুরি ঠিক হয়ে গেছিল, কিন্তু মাঠে ফুটবল খেলতে নামার জন্য ডাক্তারের ছাড়পত্র দরকার ছিল। তো ভালো খবর হচ্ছে সেই ছাড়পত্র পেয়ে গেছে আশিক কুরুনিয়ান। অর্থাৎ এইবার কিন্তু কিছুদিনের মধ্যেই আশিক কুরুনিয়ান কলকাতায় আসতে পারে, মোহনবাগান ক্যাম্প জয়েন করতে পারে প্র্যাকটিসের জন্য। অর্থাৎ আশিক কুরুনিয়ানকে নিয়ে ভালো খবর এটাই যে আশিক কুরুনিয়ানকে কিন্তু ডাক্তার গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে যে তিনি মাঠে নেমে ফুটবল পায়ে প্র্যাকটিস করতে পারেন। তো এটা কিন্তু ভালো খবর আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো বন্ধুরা, এইবারে বলি কার্টিস গুডকে নিয়ে বড় খবর। তো কিছুদিন আগে আমি আপনাদেরকে নিয়ে কার্টিস গুডকে নিয়ে একটা আপডেট দিয়েছিলাম যে কার্টিস গুড তাকে সই করতে পারে মোহনবাগান দল। তবে মোহনবাগান অন্তর্মহলের খবর থেকে যেটা জানা গেছে, মোহনবাগান কার্টিস গুডকে নেওয়ার জন্য কিন্তু ইন্টারেস্ট ছিল, তবে এই মুহূর্তে মোহনবাগান কিন্তু কার্টিস গুডকে নেবেই এরকম কোনো সিদ্ধান্ত নেয়নি। তো আমি বলেছিলাম যে মোহনবাগান কার্টিস গুডকে নিতে পারে, তবে বর্তমান যা পরিস্থিতি এবং মোহনবাগান ভিতরকার খবর থেকে যেটা জানা গেছে, কার্টিস গুডকে মোহনবাগান কোনো রকম চুক্তি পাঠায়নি এবং আপাতত মোহনবাগান কার্টিস গুডকে নেবে এরকমও কিন্তু কোনো আপডেট নেই। তবুও এটা কিন্তু সত্যি যে কার্টিস গুড তাকে কিন্তু মোহনবাগান নেওয়ার ইন্টারেস্ট ছিল লাস্ট সামার ট্রান্সফার উইন্ডোতে, মানে এই আইএসএলটা শুরু হওয়ার আগে কিন্তু কার্টিস গুডকে নেওয়ার ইন্টারেস্ট ছিল মোহনবাগান, কিন্তু কার্টিস গুড তখন খেলতে আসেনি। তো এর মানে কিন্তু একদমই এটা নেবেন না যে কার্টিস গুডকে মোহনবাগান সই করবে না। কার্টিস গুডের কিন্তু চুক্তি তার ক্লাব মেলবোর্ন সিটির সঙ্গে কিন্তু শেষ হয়ে যাবে তিরিশে জুন দু হাজার চব্বিশে, অর্থাৎ মোহনবাগান কিন্তু তখন কার্টিস গুডকে সই করলেও করতে পারে। তো এখন কিন্তু কার্টিস গুডের জন্য কিন্তু আমাদের কিছু ওয়েট করতে হবে, তারপরে কিন্তু পাকাপাকি আপডেটটা আমি আপনাদেরকে দিতে পারবো। তো অফিসিয়াল আপডেট পেলে কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, এবারে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে Hugo বুমোস সত্যিই কি ছেড়ে দেবে মোহনবাগান দল? তো দেখুন, Hugo বুমোসের সঙ্গে কিন্তু যেটা হয়েছে সেটা নিয়ে আমি খুশি নই। হুগোর মতো এত ক্রিয়েটিভ প্লেয়ার যে ঘরে বসে থাকবে এটা মোটেও গ্রহণযোগ্য নয়। তো Hugo তারও কিন্তু একটা মনে মনে একটা খারাপ একটা রাগ জন্মাচ্ছে যে আমাকে কেন বসিয়ে রেখেছে, এবং মোহনবাগান কিন্তু কোনো আপডেটও দেয়নি হুগোকে যে কবে আসতে হবে কবে আসতে হবে না। Hugo এই মুহূর্তে কিন্তু পুরোপুরি নিজের ঘরেই বসে আছেন। তো ইতিমধ্যে জানা গেছে যে আইএসএল এর দুই ক্লাব এফসি গোয়া আর উড়িষ্যা হুগোকে নেওয়ার ইন্টারেস্ট আছে। তবে এফসি গোয়ারটা বলতে পারবো না, তবে উড়িষ্যা কিন্তু তারা অবশ্যই হুগোকে নেওয়ার ইন্টারেস্ট আছে, কারণ সার্জিও লোবেরার স্ট্র্যাটেজি কিন্তু একই। দলে মুর্তাদা ফল, আহমেদ জাউ, Hugo বুমোস এদেরকে রাখবেই। সার্জিও লোবেরা সবাইকে এক জায়গায় করতে পেরেছে, কিন্তু Hugo বুমোসকে এক জায়গায় করতে পারেনি। এবং সার্জিও লোবেরা তিনি নিজেও এটা জানেন যে এটা সব থেকে বড় সুযোগ Hugo বুমোসকে মোহনবাগান থেকে নেওয়ার। কারণ হচ্ছে Hugo অ্যান্টোনিও লোপেজ হাবাস তার সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো নয়, তাই এই সুযোগটা কিন্তু তুলতে পারে উড়িষ্যা এফসি এবং Hugo বুমোসকে সই করলেও করতে পারে। তবে আপাতত Hugo বুমোস মোহনবাগান দলের খেলোয়াড় আছে, তাই আপাতত মোহনবাগান দলেই আছে Hugo বুমোস। তো ভবিষ্যতের কথা বলা যায় না যে কে কী সিদ্ধান্ত নেয়, তবে আমি প্রে করব যে Hugo যাতে মোহনবাগান দলেই থাকে।
তো বন্ধুরা, আপনার কি মনে হয় Hugo কি mohunbagan দলে থাকবে? সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।